নমস্কার বন্ধুরা, আমি Sunandar Hesel থেকে সুনন্দা। আমি আজকের আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। উপকরণ লাগবে কচু শাক, লাগবে একটু কাঁচা লঙ্কা, লেবু, নারকেল কোড়া, ইলিশ মাছের মাথা, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগবে একটু সর্ষের তেল। আমি এবারে কচু শাকগুলো কেটে নেব। এর গায়ে যে আঁশটা আছে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, আমার কচু শাকটা কাটা হয়ে গেছে। আমি এবার এটা ভালো করে ধুয়ে এটা ভাপিয়ে নেব। আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, তাতে একটু জল দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দেব। যে লেবুটা নিয়েছিলাম লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রসটা দিলে আর চুলকাবে না গলা। একটু নেড়ে দেব। আমি এবারে কচু শাকটা দিয়ে দেব। এটা আমি চাপা দিয়ে দেব। এরপর কুড়ি মিনিটের জন্য একটু ভাপাবো। এই বন্ধুরা, আমার কচু শাকটা ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব, জলটা ছেঁকে নেব।
এবার কড়াইটা বসিয়ে দিয়েছি ধুয়ে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এটা ভালো করে জলটা বের করে নিতে হবে, এই যে চেপে চেপে। গরম হচ্ছে তেলটা, গরম হলে এবারে মাছের মাথাগুলো দিয়ে দেব। যে মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই যে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। যেমন মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব। তার একটু তেল দিয়ে দেব সামান্য, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেব, কালো জিরে দিয়ে দেব। হুম কচু শাকটা দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। লবণ দিয়ে ভাপিয়েছিলাম, পরিমাণ মতো একটু লবণ দেবো। দিয়ে এটা ভালো করে কষাতে হবে। এটা পাঁচ মিনিট ধরে কষাবো।
মাছের মাথা দুটো দিয়ে দেব। এক মুঠো নারকোল কোড়া দিয়ে দেব। চিনি দিয়ে দেব দু চামচ। আপনারা যতটা খান দেবেন, কম করে, আমি একটু বেশি খাই, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে আরও দু মিনিট কষাবো। এই যে বন্ধুরা, আমার হয়ে গেছে কচু শাক, তো ঢেলে নেব। এই যে বন্ধুরা, আমার কচু শাক রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।